আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি এমনও নকশা বা তাবিজকে নিয়ে এসেছি। এই তাবিজকে যদি আপনি নিজের বাড়িতে ব্যবহার করেন, আশা করি আপনার বাড়িতে যদি রোজি রুটিতে কম হয়ে যায় বা বালা মুসিবত এসে যায় বা আপনার বাড়িতে জাদুটোনা টোটকা করানো থাকে বা আপনি এমনও কাজে ব্যস্ত হয়ে আছেন যে কাজ আপনার সফল হচ্ছে না, আশা করি এই নকশাকে, এই তাবিজকে যদি আপনি নিজে ব্যবহার করেন, আপনি সব কাজ থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। যেমন হয়তো আপনি রোজি রুটির জন্য কোথাও কামাইতে যাচ্ছেন, সে কামিয়ে নিয়ে আসার পরে টাকা পয়সা নিয়ে আসছেন, কিন্তু বাড়িতে নিয়ে আসার পরে একদিক দিয়ে কামিয়ে নিয়ে আসছেন, অপরদিকে আপনার খরচা হয়ে যাচ্ছে, আপনি নিজেও বুঝতে পারছেন না, বা আপনার দোকানে বরকত হয় না, আপনার দোকানে কাস্টমার আসে না। তাহলে আপনি এই যদি এই নকশাটাকে ব্যবহার করেন, আশা করি আপনার বাড়ি থেকে বালা মুসিবত দূরে যাবে এবং আপনার অসুখ বিসুখ দূরে যাবে এবং আপনার বাড়িতে রুজি রুটি হবে। কেউ যদি জাদু টোনা টটকা করে থাকে, সেই জাদু টোনা টটকাও দূরে চলে যাবে এবং আপনার দোকানে আপনার বরকত হি বরকত হবে। তাই আপনি এই তাবিজটাকে, এই নকশাটাকে কী করবেন সেই অবশ্যই আপনাকে বলে দেওয়া হচ্ছে। তাই আপনাকে দয়া করে বলি, আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আজিজ এইভাবে নতুন নতুন ভিডিও আপনি আগে পেয়ে যাবেন। তাহলে আপনার নকশাটা কি করবেন? আপনি নকশাটা করবেন কি, আপনি জাফরান গোলাপ জল দিয়ে লিখবেন। লেখার পরে আপনি এই নকশাটাকে নিজের ঘরে দরওয়াজার সামনে আপনি ঝুলিয়ে দেবেন। আর ঝুলিয়ে দেওয়ার পর যদি আপনি কোনো কাজে, কোনো মকসদে আপনি বাইর হবেন, তো আপনি উজু করে সেই নকশার দিকে লক্ষ্য করে আপনি বাইর হয়ে যাবেন। দেখবেন আপনার সেই মনের উদ্দেশ্য অবশ্যই সেই কাজ আপনার পূর্ণ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কথা হলো, যদি আপনার দোকানে কোনো কাস্টমার না আসে, যদি আপনার দোকানে বরকত না হয় বা আপনার রোজি রুটিতে বরকত হচ্ছে না, তাই আপনি কি করবেন, এই নকশাটাকে আপনি দোকানে নিয়ে গিয়ে ঝুলিয়ে দেবেন। আশা করি দেখবেন সকালবেলা যখন আপনি দোকানে গিয়ে বসবেন, সেই নকশার দিকে লক্ষ্য করবেন। এক থেকে দুইবার দেখার পরে আপনি সেই দোকান চালু করবেন। আশা করি আপনার দোকানে কাস্টমার হবে এবং রোজি রুটিতে বরকত হবে। এবং আপনার দোকানে যদি কেউ জাদু টোনা টটকা বা আপনার সেগুলি করে থাকে, তো আপনার সেই সমস্ত দূরে চলে যাবে। তাই আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।